প্রিয় দর্শক যদি আপনি এই বার্তা শুনতে পাচ্ছেন তবে বুঝে নিন যে মহাবিশ্ব একমাত্র আপনাকে বিশেষভাবে বেছে নিয়েছে আজকের এই বিশেষ বার্তা বিশেষভাবে আপনার জন্যই তাই একে সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন যখন আপনি মহাবিশ্বের অসীম গভীরতায় প্রবেশ করেন তখন এই বার্তা আপনার অন্তরে প্রতিধ্বনিত হয় এই বার্তা বলছে যে আপনার হৃদয়ে ভালোবাসা এবং জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি দুটোই আসতে চলেছে আপনার জীবনে সেই সোনালি ভোর আসতে চলেছে যেখানে প্রতিটি শ্বাসে প্রেমের মাধুর্য ছড়িয়ে পড়বে এবং প্রতিটি মুহূর্তে আর্থিক সমৃদ্ধির মিষ্টি সুবাস আপনাকে ঘিরে ধরবে এই বার্তা মহাবিশ্বের প্রতিটি তারা প্রতিটি গ্রহ এবং প্রতিটি শক্তিক্নার মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে যা আপনার জীবনে অসীম সম্ভাবনার আলো ছড়িয়ে দেবে মহাবিশ্ব আপনাকে জানাতে চাইছে যে এখন সব কিছুই সম্ভব এবং আপনি সেই সমস্ত কিছুই পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি আপনার হৃদয়ের গভীরতা এক নিখাত ভালোবাসায় পূর্ণ যা শব্দে প্রকাশ করা কঠিন এই ভালোবাসার স্পর্শ আপনাকে এক নতুন শক্তি দেবে যা আপনার সম্পর্কগুলোকে আরও দৃঢ় করবে এটি আপনার আত্মাকে ছুঁয়ে দেবে এবং আপনাকে এমন এক নতুন পথে এগিয়ে নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে সম্পূর্ণ মুক্ত নিরাপদ এবং প্রিয় অনুভব করবেন যে সমস্ত মুহূর্ত আপনি একাকিত্ব ও হতাশায় কাটিয়েছেন তার সমাপ্তি হয়ে গেছে এখন আপনি সেই অসীম ভালোবাসা পেতে চলেছেন যা আপনার আত্মার দীপ্তিকে আরও উজ্জ্বল করে তুলবে একই সঙ্গে আপনার জীবনে অর্থনৈতিক সমৃদ্ধির নতুন অধ্যাজও শুরু হতে চলেছে যখন আপনি আপনার স্বপ্নগুলোর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখবেন তখন দেখতে পাবেন অর্থ যেন স্বজনক্রিয়ভাবে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে যেমন এক শান্ত নদী তার কুলে এসে পৌঁছায় এই সমৃদ্ধি ধীরে ধীরে আপনার দুয়ারে করা নাড়বে এবং আপনাকে এমন সুযোগ এনে দেবে যা আপনার ব্যক্তিগত জীবনে আলোর সঞ্চার করবে এই রূপান্তরের প্রতিটি মুহূর্ত আপনাকে স্মরণ করিয়ে দেবে যে আপনি অমূল্য এবং আপনার প্রতিটি ছোট বড় সাফল্য এই মহান কাহিনীর অংশ যেখানে ভালোবাসা ও সমৃদ্ধি একসঙ্গে মিলিত হয় এখন আপনার চারপাশের বাতাস ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ এই শক্তি ক্রমাক্ত ছড়িয়ে পড়ছে এবং আপনাকে বলছে যে আপনার স্বপ্ন সত্যি হওয়ার সময় এসে গেছে প্রতিটি নতুন সকালের সূর্যের প্রথম রশ্মি আপনাকে জানিয়ে দেবে যে সকল ক্লান্তি ও সংশয় পেছনে ফেলে আপনি এখন সামনে এগিয়ে যাবেন এবং সেই সমস্ত কিছু পাবেন যা আপনি কল্পনা করেছিলেন এই পথচলায় যখন আপনি আপনার অন্তরের গভীরে প্রবেশ করবেন তখন উপলব্ধি করবেন যে সেই শক্তি আপনার মধ্যেই ছিল যা আপনাকে আপনার স্বপ্নের উচ্চতায় পৌঁছে দিতে পারে আপনার হৃদয় এখন অসীম প্রেমে পরিপূর্ণ এবং আপনার জীবনে সেই সমৃদ্ধি আসতে চলেছে যা আপনাকে পূর্ণতা দান করবে মহাবিশ্ব আজ আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনাকে জীবনের যেসব চ্যালেঞ্জ ও সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়েছে তা শুধুমাত্র আপনাকে প্রকৃত সমৃদ্ধি ও ভালোবাসার পথে পৌঁছে দেওয়ার জন্যই ছিল হ্যাঁ এখন সেটাই আপনার ভাগ্যে লেখা হয়েছে যখন আপনি অতীতের সমস্ত কঠিন মুহূর্তকে পিছনে ফেলে নতুন আশা নিয়ে এগিয়ে যান তখন আপনি উপলব্ধি করেন যে আপনার ভেতরে এক অসীম শক্তি রয়েছে এই শক্তি শুধু আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করবে না বরং আপনার প্রকৃত প্রেমে পূর্ণ করবে এই প্রেম হয়তো সেই বিশেষ ব্যক্তির সঙ্গে হবে যিনি ইতিমধ্যেই আপনার জীবনে রয়েছেন অথবা এমন কাউকে পাবেন যিনি ভবিষ্যতে আপনার জীবনে প্রবেশ করবেন তবে এর গভীরতা এবং মাধুর্য আপনার জীবনকে এক নতুন আলোর ছোজা দেবে আপনি বুঝতে পারবেন যে ভালোবাসার অর্থ শুধু এই ভৌতিক জগতের সাথে সীমাবদ্ধ নয় এটি এক আত্মিক সংযোগ যা আপনাকে আপনার অন্তরের সবচেয়ে খাঁটি অংশের সঙ্গে একত্রিত করে এই বার্তা আপনাকে জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জীবনে সেই সমস্ত আশীর্বাদ আসতে চলেছে যা আপনি এতদিন ধরে চেয়ে এসেছেন আপনি সেই প্রকৃত ভালোবাসা পাবেন যা কল্পনার অতীত যা আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে পাশাপাশি আপনার জীবনে এমন অর্থনৈতিক সমৃদ্ধি আসবে যা আপনাকে আর্থিক স্বাধীনতা ও স্থিতিশীলতার অনুভূতি দেবে এই বার্তা প্রতিটি মুহূর্তে আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ এখন আপনি সাফল্যের শীর্ষে পৌঁছানোর দ্বারপ্রান্তে রয়েছেন আপনার আত্মবিশ্বাস অধ্যবসায় এবং স্বপ্ন আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে আপনি আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু করবেন মহাবিশ্ব আপনাকে জানাতে চাইছে যে তার অসীম সম্ভাবনাগুলি সর্বদা আপনার চারপাশে বিদ্যমান আছে যখন আপনি এই শক্তিকে অনুভব করবেন তখন উপলব্ধি করবেন যে প্রতিটি মুহূর্ত আপনাকে সেই অসীম প্রেম ও সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে যা আপনি চিরকাল চেয়েছিলেন আপনার সমস্ত আকাঙ্ক্ষা শুধুমাত্র কল্পনা নয় বরং বাস্তবতা হয়ে উঠছে যখন আপনি আপনার অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারবেন তখন প্রকৃত ভালোবাসা এবং আর্থিক সমৃদ্ধি আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে আপনার হৃদয়ের স্পন্দনে এখন এক নতুন সুর বেজে উঠেছে একটি মিষ্টি সুর যা প্রতিদিন আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার সময় এসে গেছে এখন আপনি যা চেয়েছেন যা কল্পনা করেছেন যা আকাঙ্ক্ষা করেছেন সবকিছু আপনার জীবনে প্রবেশ করতে চলেছে এই সুর আপনাকে এমন এক প্রেমের অনুভূতি দেবে যা শুধু আবেগের দিক থেকে আপনাকে সমৃদ্ধ করবে না বরং আপনার জীবনেও সুখ ও সমৃদ্ধির বন্যা বিয়ে দেবে যখন আপনি সাফল্যের সিঁড়িতে এক ধাপ এক ধাপ করে উঠবেন তখন উপলব্ধি করবেন যে আপনার জীবন এখন নতুন উচ্চতায় পৌঁছেছে প্রতিদিন যখন সূর্যের প্রথম আলো আপনার চোখে পড়বে তখন আপনি বুঝবেন যে সেই মাহেন্দ্রক্ষণ এসে গেছে যখন আপনি আপনার স্বপ্নের বাস্তবাজন দেখতে পাবেন হৃদয়ের ভালোবাসা ও জীবনের সুখ দুটোই একসঙ্গে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে মহাবিশ্ব আপনাকে জানিয়ে দিচ্ছে যে আপনার জীবন এখন এক নতুন স্তরে পৌঁছেছে আপনার প্রতিটি অভিজ্ঞতা আপনাকে সেই অসীম শক্তির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে যা আপনার ভেতরেই লুকিয়ে আছে যে কঠিন সময়গুলো একসময় আপনাকে থামিয়ে রাখতে চেয়েছিল সেগুলো এখন শুধুমাত্র আপনার জন্য এক মহামূল্যবান শিক্ষা হয়ে থাকবে প্রত্যেক অশ্রু প্রতিটি সংগ্রাম আপনাকে সেই সত্যের দিকে নিয়ে যায় যেখানে ভালোবাসা এবং সমৃদ্ধি আপনাকে এমন এক পথে এগিয়ে দেয় যেখানে সাফল্যের আলো চিরস্থাজি থাকে আপনি উপলব্ধি করেন যে প্রতিটি ছোট্ট ছোট্ট সুখ প্রতিটি হাসি আপনাকে সেই অমূল্য মুহূর্তের দিকে নিয়ে যায় যখন আপনি নিজের অন্তরের গভীরে প্রবেশ করেন তখন আপনি সেই অসীম শক্তিকে অনুভব করেন যা শুধুমাত্র আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয় না বরং আপনার জীবনে অর্থনৈতিক সমৃদ্ধির মিষ্টি বর্ষণ ঘটায় এই শক্তি আপনাকে জানায় যে আপনার কঠোর পরিশ্রমের ফল অবশ্যই আপনি পাবেন এবং সেই সত্যিকারের প্রেমও যা আপনাকে আপনার অস্তিত্বের প্রকৃত মূল্যবোধ শেখাবে আপনি অনুভব করেন যে প্রতিটি কষ্ট প্রতিটি বাধা যা একসময় আপনাকে থামিয়ে দিতে চেয়েছিল এখন একটি নতুন আলোর রূপ নিচ্ছে একটি এমন আলো যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার সময় এসে গেছে এবং এখন আর আপনাকে কেউ থামাতে পারবে না জীবনের প্রতিটি মোড়ে মহাবিশ্বের অসীম শক্তি আপনাকে এই বার্তা দেয় যে সাফল্যের পথ কঠিন হতে পারে কিন্তু যদি আপনি অন্তর থেকে এগিয়ে যান তবে সেই পথ নিজেই আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে আপনার উপলব্ধি হয় যে জীবনের প্রতিটি সংগ্রাম প্রতিটি চ্যালেঞ্জ আপনার আত্মার মধ্যে যে শক্তি তৈরি করেছে সেটি আপনাকে ভবিষ্যতের সাফল্যের দিকে নিয়ে যাবে এই শক্তির সঙ্গে আপনি আরও অনুভব করেন যে এখন আপনার হৃদে আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হয়ে উঠেছে আর এই ভালোবাসার গভীরতা আপনাকে প্রতিদিন নতুন অনুপ্রেরণা দেয় সময়ের প্রবাহ আপনাকে নিজের মধ্যে টেনে নিয়ে যায় আর আপনি দেখতে পান যে শুধু হৃদয়ের ভালোবাসাই নয় অর্থনৈতিক সমৃদ্ধিও আপনাকে একই শক্তিতে পূর্ণ করছে আপনার চারপাশের সুযোগগুলো ধীরে ধীরে নতুন দিগন্তের দিকে উন্মুক্ত হচ্ছে যেখানে সাফল্যের পেছনে আপনার কঠোর পরিশ্রমের সেই মিষ্টি ফল লুকিয়ে আছে আপনি বিশ্বাস করতে শুরু করেন যে আপনার জন্য এখন সব কিছুই সম্ভব এখন আপনার জীবনে সেই অর্থ আসতে চলেছে যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে এবং সেই সম্পদই আপনাকে এমন আর্থিক নিরাপত্তা দেবে যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন উচ্চতায় পৌঁছে দেবে যখন আপনি সকালে জেগে উঠবেন তখন অনুভব করবেন যে আপনার দিন শুধুমাত্র আশায় ভরা নয় বরং মহাবিশ্ব আপনার জন্য যে অসংখ্য সম্ভাবনাগুলো ধরে রেখেছে সেগুলোর জন্য প্রস্তুত আপনার উপলব্ধি হবে যে আপনার প্রতিটি প্রচেষ্টা প্রতিটি ছোট্ট সাফল্য আপনাকে সেই ভালোবাসা এবং সমৃদ্ধির আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে যার দীপ্তি অসীম আকাশের উচ্চতা পর্যন্ত বিস্তৃত এই অভিজ্ঞতা আপনাকে গভীরভাবে প্রভাবিত করবে এবং আপনি ভাববেন প্রকৃতপক্ষে প্রতিটি হৃদয়ের স্পন্দনে সেই সত্যিকারের ভালোবাসা এবং ঐশ্বরিক সমৃদ্ধির আনন্দ রয়েছে যা আমাকে এগিয়ে যাওয়ার নতুন সাহস দে আর এই অসীম শক্তির সাথে আপনি এটাও অনুভব করেন যে আপনার অস্তিত্ব এক অমূল্য উপহার এই শক্তি শুধুমাত্র আপনাকে প্রেমের মিষ্টতা অনুভব করায় না বরং আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি সেই আলোর উৎস যা আপনার চারপাশের মানুষদের জন্য প্রেরণা হয়ে দাঁড়ায় আপনার হাসির মধ্যে এক মাধুর্য আছে যা অন্যের হৃদয়কে ছুঁয়ে যায় আর আপনার কথার গভীরতা এমন যা মানুষকে অনুভব করায় যে আপনার উপস্থিতি তাদের জীবনে সীমাহীন আনন্দ এনে দেয় আপনার উপলব্ধি হয় যে জীবনের প্রতিটি মুহূর্তের একটি স্বতন্ত্র গুরুত্ব আছে যখন আপনি নিজেকে গভীরভাবে অনুভব করেন তখন বুঝতে পারেন যে প্রতিটি অভিজ্ঞতা আপনাকে সেই বার্তার দিকে নিয়ে যায় যা বলে হৃদয়ের ভালোবাসা এবং সমৃদ্ধি দুটোই আপনার ভাগ্যে আছে এই বার্তা আপনাকে সেই অসীম ভালোবাসার অনুভূতি করায় যা শুধুমাত্র আপনার ভেতরেই নয় বরং আপনার চারপাশের প্রতিটি মানুষের মধ্যেও ছড়িয়ে আছে আপনার মনে হতে থাকে যে আপনি এমন এক আলোকিত আত্মা যার কারণে কেউ নতুন আশার আলো খুঁজে পায় কারো হৃদয়ে নতুন আনন্দে ভরে ওঠে যখন আপনি এই বার্তাকে নিজের জীবনে আত্মস্থ করেন তখন বুঝতে পারেন যে আপনি আপনার অতীতের সব বাধা ছেড়ে দিয়ে এক নতুন সোনালি পথে পা রেখেছেন এই পথ শুধুমাত্র আপনাকে আর্থিক সমৃদ্ধির দিকে নিয়ে যায় না বরং সেই সত্যিকারের প্রেমের কাছেও পৌঁছে দেয় যা আপনাকে আপনার অস্তিত্বের প্রকৃত মহত্ব বুঝতে সাহায্য করে আপনার প্রতিটি পদক্ষেপ এক অটল বিশ্বাস নিয়ে রাখা হয় যে এখন সেই সম্পদ আপনার জীবনে আসতে চলেছে যা আপনার স্বপ্নগুলোকে বাস্তবাজিত করবে আপনার হৃদয়ে সেই প্রেম তত গভীরভাবে প্রবেশ করবে যত শক্তি আপনার আত্মার গভীরে রয়েছে এইভাবে যখন আপনি জীবনের নতুন সকালের সূর্যকে স্বাগত জানান তখন উপলব্ধি করেন আজও আমি সেই অসীম ভালোবাসা ও সমৃদ্ধির দিকে এগিয়ে চলেছি যা পাওয়ার আমি সব সময় কল্পনা করে এসেছি আপনি সেই সত্যিকারের প্রেম পাবেন যা আপনাকে আত্মিক শান্তি দেবে এবং সেই অর্থনৈতিক সমৃদ্ধিও অর্জন করবেন যা আপনাকে জীবনের প্রতিটি পদক্ষেপে এগিয়ে নিয়ে যাবে এই বার্তা আপনার ভবিষ্যতের সোনালী দিগন্তের নিশ্চয়তা দেয় এবং আপনাকে সেই পথে এগিয়ে যেতে বলে যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে অসীম সুখ ও ভালোবাসায় ভরিয়ে তুলবে যখন আপনি গভীরভাবে চিন্তা করেন তখন বুঝতে পারেন যে এই বিশাল মহাবিশ্বের মধ্যে আপনার অস্তিত্ব এক বিশেষ অর্থ বহন করে আপনার প্রতিটি কর্মী সেই অনন্ত শক্তির অংশ যা বলে যে হৃদয়ের ভালোবাসা ও সমৃদ্ধি দুটোই আপনার জন্য অপেক্ষা করছে এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একানন বরং সেই অসংখ্য আত্মার সাথে সংযুক্ত যারা এই মহাজাগতিক যাত্রায় আপনার সঙ্গী আপনার প্রতিটি অভিজ্ঞতা প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি বিজয় একত্রিত হয়ে আপনাকে সেই অনন্ত আলোর দিকে নিয়ে যায় যেখানে আপনি সেই পূর্ণতা অনুভব করবেন যা আপনার আত্মা চিরকাল চেয়েছে এইভাবে যখন আপনি নতুন দিনের সূচনা করেন তখন আপনার অন্তরাত্মা সেই বার্তার প্রতিধ্বনি শুনতে পায় যে হৃদয়ের ভালোবাসা ও সমৃদ্ধি দুটোই তোমার জন্য অপেক্ষা করছে এই বার্তা আপনার প্রতিটি ভাবনা প্রতিটি শব্দ এবং প্রতিটি হৃদস্পন্দনের মধ্যেই বিদ্যমান যা আপনাকে অবিরত এগিয়ে যাওয়ার সাহস দেয় আপনার জীবন এখন সেই অসীম শক্তিতে পরিপূর্ণ যা নিশ্চিত করে যে আপনি যা চেয়েছেন তা আপনি অবশ্যই পাবেন অবশেষে এই বার্তা আপনাকে বিশ্বাস করায় যে আপনার সময় এসে গেছে এখন আপনি সেই অসীম সম্ভাবনার পথে চলবেন যেখানে ভালোবাসা ও সমৃদ্ধির সংমিশ্রণ আপনাকে চিরকাল নিজের আলোকের মধ্যে ধারণ করবে প্রিয় বন্ধুরা আজকের এই ইউনিভার্সাল বার্তাটি আপনাদের কেমন লাগল আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আর এমন আরও বার্তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমরা আবার দেখা করব পরবর্তী ভিডিওতে ততদিন পর্যন্ত সুখী থাকুন ও নিজের খেয়াল রাখুন ধন্যবাদ